কিছু মানুষ থাকে, তারা সব সময় কিছু না কিছু অসুস্থতায় কিন্তু ভুগছে। আজ এটা নয় কাল সেটা, কাল সেটা নয় পরশু সেটা। এদের কিন্তু সঠিকভাবে রোগ নির্ণয়ও হয় না। এরা নানা প্রকারের ডাক্তার দেখায়, কিন্তু কোনো ডাক্তারই কিন্তু এদের সঠিক রোগ কিন্তু নির্ণয় করতে পারে না। যার জন্য কি হয়, বারবার মিসগাইড হয়, একটার পরিবর্তে আরেকটা। এদের কিন্তু সব সময় অসুস্থতা লেগেই থাকে, সেখান থেকে কোনোভাবেই বেরোতে পারে না। কেন হয় জানেন? আমাদের astrology তে আমরা দেখেছি কেতু যদি অষ্টম ঘরে অথবা ষষ্ঠ ঘরে যদি অবস্থান করে, তারা কিন্তু সব সময় শারীরিক কোনো না কোনো ব্যাধিতে কিন্তু তারা আক্রান্ত থাকবেই। এক্ষেত্রে আমি একটা খুব সহজ উপায় বলি, সেটা হচ্ছে তিলের তেল। তিলের তেলের মধ্যে হরিতকি চুবিয়ে রেখে সেই তেল প্রত্যেক দিন শোবার আগে বুকের ছাতিতে ভালো করে মাখিয়ে শোন। এইভাবে আপনারা বেশ কিছুদিন, আমি বলবো 15 দিন আপনারা লাগান, দারুণ রেজাল্ট কিন্তু অবশ্যই পাবেন। তার সাথে আরেকটা, সেটা হচ্ছে কেতুর দেবী মা ধূমাবতী, সেই মন্ত্রস্তবটা আপনারা প্রত্যেক দিন 6 বার করে করুন। সেই মন্ত্রটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিলাম, সেখানে গিয়ে আপনারা দেখে নেবেন। এই দুটো জিনিস আপনারা করুন, অবশ্যই আপনারা সুস্থ এবং নীরোগ থাকবেন, ভালো থাকবেন।